হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আর এই মুহূর্তে আমাদের বাসায়। আর আজকে অনেকদিন পর এরিক আসছে। আপনারা তো এরিককে নিয়ে আমার বেশ কিছু ভিডিও দেখেছেন। ও ক্যালগারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এবং বিজনেস স্টাডিজে। আর হচ্ছে ও এসেছে অলমোস্ট 1 বছর, 2 বছর, 1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর।
অলমোস্ট 1.5 বছর হয়ে গেছে। এবং 1.5 বছরের মধ্যে ও একবার বাংলাদেশে গেছে, আর 10 দিন পর তুমি বাংলাদেশে আবার যাবা, তাই না?
জি।
মাশাআল্লাহ, যে 2 বছরের মধ্যে ওর দুইবার যাওয়া হচ্ছে, কত লাকি। আচ্ছা এরিক, তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সেমিস্টার শেষ হলো, ভেকেশনের সময় এই 4টা মাস খুবই ইম্পর্টেন্ট ধরা যায়। আপনি দেশে না গেলেও হয়তো ফ্রেন্ডসদের সাথে সার্কেল থাকলে মজা করতে পারেন। ডেইলি কোনো প্ল্যানস করে, এক্সপেন্সিভ হোক বা একটু মডারেট বাজেট হোক, সব কিছু প্ল্যান করে যেতে পারেন। তো এই 4 মাস মোটামুটি একজন international student at least in Canada একটু ভালো থাকে, সেই হিসাবে আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর অ্যান্সার। আর হচ্ছে তোমাকে আমি আজকে কিছু প্রশ্ন করব, যারা কিনা আমাকে অনেকেই প্রশ্ন করে এবং হচ্ছে দিন দিন দেখা গেছে যে মানুষজন চিন্তা করে যে এই যে এখন আমাদের বর্তমান কানাডার ক্যালগেরি, মানে কানাডার অবস্থা কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। খরচের কথা বলবো, খরচের দিক দিয়ে অনেক বেশি চেঞ্জ আসছে। যেমন এখন অনেক প্রাইস অনেক বেড়ে গেছে সবকিছুর। গ্রোসারি করতে গেলে, আগে যখন গ্রোসারি করতে যেতাম তখন $100 স্পেন্ড করলে দেখা যেত যে পুরো কার্ট ভর্তি হয়ে যেত, কিন্তু এখন মনে হয় যেন কিছু মানে কয়েকটা জিনিস কিনলেই মনে হয় যেন $100 চলে আসছে, মানে চোখেই লাগে না। বাসা থেকে বের হলে যখন বাজার করি না, বাজার করলে দেখা যায় যে কোন দিক দিয়ে 100, 100, 150 ডলার চলে আসে। আমি জানি যে তুমি হয়তো সিঙ্গেল মানুষ, আমরা ফ্যামিলির কথা বলছি যে আমরা যেহেতু এখন চারজন মানুষ, সো চারজনের হিসাব করে বলছি। তুমি তোমার পার্সপেক্টিভে বলবা, যেহেতু তুমি আসছো 1.5 বছর হয়ে গেছে, আর হচ্ছে এই যে এই বর্তমানের যেই খরচ বেড়েছে, সো এই খরচের প্রেক্ষিতে অনেকেই এখন জানতে চায় যে আচ্ছা আমি কানাডায় আসার পর কি কোনো ভুল করব কিনা, মানে কানাডায় আসার পর কি এই যে এক্সপেন্সগুলা কি কেমন হবে, অনেকের কিন্তু ধারণা নাই যে কিরকম হতে পারে বা কি হবে। যেহেতু তুমি এখন ব্যাচেলার মানুষ, মানে তোমার সিঙ্গেল কিরকম খরচ হচ্ছে সেটা মানুষকে ধারণা দিবা, কারণ একটা স্টুডেন্ট আসলে তার কিরকম খরচ হতে পারে বা একটা ফ্যামিলির কিরকম খরচ হতে পারে সেটা তো আমার ভিডিওতে আমি অলওয়েজ বলি। সো একজন যখন স্টুডেন্ট আসবে, অনেকেই চিন্তা করছে যে আচ্ছা আমার আসাটা কি বোকামি হবে, যে আচ্ছা আমি এরকম ব্যাকআপ নিয়ে আসবো। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমার ইউটিউব চ্যানেলে অনেকজন বলে কি সে এখানে আসবে, এখানে এসে মোটামুটি হাফ অথবা পুরা খরচটা চালাবে, যেমন ফুড, তারপর হচ্ছে রেন্ট, সে স্টাডিও করবে এই দিক দিয়ে, স্টুডেন্ট ভিসায় আসবে, স্টুডেন্ট ভিসায় এসে পড়াশোনাও করবে, পড়াশোনা করে সে তার খরচটা মানে মোটামুটি এখান থেকে চালায় নেবে।
জব করে সে পড়াশোনাটাও চালাবে, রেন্ট চালাবে, ফুড চালাবে, এভরিথিং। সো এই জিনিসটার প্রশ্নের আমি মনে হয় যেন এভরিডে পাই এই প্রশ্নটা। সো আমি আজকে এরিকের কাছ থেকে শুনবো যে এই প্রশ্নের অ্যান্সার কি হওয়া উচিত, ক্যালগেরিতে আসলে আসা কি উচিত কি উচিত না। এরিক, তুমি বলো তোমার পার্সপেক্টিভ।
একজন স্টুডেন্ট হিসেবে আপনার ফার্স্ট এক্সপেন্সের প্রথম মাসের প্রথম তারিখে যেটা যাবে সেটা হলো রেন্ট আর সিম বিল। লাস্ট বছর আমি যখন আমার অ্যাড্রেস চেঞ্জ করি, অপশনের অভাবে আমি একটু মার্কেট অনুযায়ী ভালোই রেন্ট, বাট $750-এর একটা বাসায় উঠি, সেটা হলো বেসমেন্টের বাসা।
হুম হুম।
তো আমি যদি এর আগের বছর যদি ওরকম 750 রেঞ্জে খুঁজতাম, আপার ফ্লোর একটা ভালো রুম পেতাম, বাট এই মার্কেটে ক্লোজ টু ইম্পসিবল।
আচ্ছা।
তাছাড়া দেখা যায় সিম বিল আছে, ও ওইটা ডিপেন্ড করে আপনার প্ল্যান কি, প্যাকেজ কি, ওইটার উপর। বাট আমার মূলত ওগুলাতেই প্রথম মাসের প্রথম দিনে $800 চলে যায় এখন সিম বিল আর রেন্ট সহ মিলে। বাকি যা আছে তা হলো ফুড অ্যান্ড অল।
ওয়াও। হুম হুম।
আমি তেমন একটা গ্রোসারিজ তেমন একটা করি না, যাই করে একদিনে অনেক এক মাসের করে নিয়ে আসে ট্রাই করে, ইনকেস যদি পরে লাগে দেন যাই। মেইনলি বলা যায় ফুড অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, যেটা এক বছর আগে হয়তো let's say $3 ছিল, $4 ছিল, ওইটা এখন মিনিমাম $5, $6। শুনতে জাস্ট $2 ডিফারেন্স হলেও কিন্তু এটা বড় একটা ইম্প্যাক্ট, কারণ বেশি কোয়ান্টিটিতে নেন বা অনেক কিছুই ডিপেন্ড করে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। অনেক বেশি নিলে তখন দেখা যায় যে ওই প্রাইসটা তখন বাড়তে থাকে, ট্যাক্সও বাড়তে থাকে সেই সাথে সাথে। আমার একটা প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে তুমি যেটা বললা যে 750 তোমার রেন্ট ছিল, সো এটা কি মানে তুমি কি রুম শেয়ার করছো নাকি বেসমেন্টে একটা রুম,
ট্যাক্স তো আছেই। একটাই রুম পাইলাম, এটা আমারই রুম ছিল।
নাকি শেয়ারিং?
টোটাল তিনটা রুম ছিল আমাদের, তো তিনজন তিন রুমে।
হুম। ও, শেয়ার, আচ্ছা।
সো যার রুমে সেই লাইক থাকতো। দেন প্রবাবলি এটাই ওয়ান অফ the cheapest ছিল।
হুম।
আমি যখন খুঁজে স্টার্ট করছি, মার্কেটের অবস্থা ওরকম একটা খারাপ, এতই খারাপ ছিল। সো আমার ফ্রেন্ড যারা হয়তো অন্য ভিডিওতে আপনারা দেখেছেন, আমার ফ্রেন্ড আর আমি একটা বাসা খুঁজতেছিলাম, ওইটা ইউনিভার্সিটির কাছেই ছিল।
ও মাই গুডনেস। হুম হুম
সে মালিক এতটাই গ্যারেন্টি চাইছিল, তারা আমার থেকে 12 মাসের ভয়েড চেক চাইছিল এন্ড একটা চেক চাইছিল, সো that every month ওরা টাকা গ্যারেন্টি পায়, রিগার্ডলেস আমার ব্যাংকে টাকা থাকুক না থাকুক। তো ওরকম এমনি সাধারণত আমরা যদি রেন্ট মানে ল্যান্ডলর্ডদেরকে রেন্ট দেই, সেটা হলো ব্যাংকের মাধ্যমে ই ট্রান্সফার বা কোনো না কোনোভাবে যেটা রেন্ট ল্যান্ডলর্ড প্রিফার করে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
বাট ওই রকম ওইটা আমি আমার জীবনে প্রথম কিছু এক্সপিরিয়েন্স করলাম যে বললো যে আমাকে 12টা চেক দিতে হবে, October 1, November 1 to the pay off, ওরকম করে না, পুরাই একসাথে পে করে দিতে হবে 12 মাসের ওরকম।
oh my god, মানে পুরো পে করে দিতে হবে 12 মাসের? রিয়েলি? Oh my গুডনেস, তাহলে এটা একটা বিশাল, এটা একটা সিরিয়াসলি ইনফরমেশন।
পরে আমরা নেইনি।
যেমন হচ্ছে এই যে কোনো একটা বাসার রেন্ট নিতে হলে হয়তো 6 মাসের বা 12 মাসের ভয়েড চেক দিয়ে দিতে হবে।
জি, ওরকমই টাইপের।
মানে
দেন আমরা অনেক খোঁজাখুঁজি করে লাস্টে একটা বাসা পেলাম, সেটা 750। যদি কোনো অপশন না থাকে দেন কিছু তো করার নেই, বাট 750 হিসেবে আরো ভালো পেতাম ইন কেস যদি এর আগের বছরটা খুঁজতাম।
হুম হুম আচ্ছা স্যার, মানে এর আগের বছর থেকে খুঁজলে আরো একটু বেটার পেতাম, মানে কম খরচে।
জি জি।
আচ্ছা, তারপরে খাবার খরচের ধারণাটা যদি একটু দাও, তোমার কিরকম খাবার খরচ? যেমন হচ্ছে রেন্টে তোমার $800 চলে যায়, তাই না? তাহলে তোমার খাবার খরচ কিরকম আসে?
আমার ডায়েট আর যে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের মেইনলি এখানকার ডায়েট চিকেনের উপর হয়ে যায়। তো আমি যখন এইখানকার বাংলা গ্রোসারি সবগুলো থেকে কিনি, একটাই কিনি, YYC হালাল মিট, ওদের থেকেই কিনি। তো ওনারা ভালোই ডিসকাউন্ট দেন। তাছাড়াও কিনলে প্রায় 40 দিন বা ওরকম টাইপের হিসাব করে কিনে ফেলি, সো that আর যেতে না হয়। কারণ ইউনিভার্সিটি থেকে যে গ্রোসারি দোকান তারা ট্রেন করে আসতে অনেক দূর বা অনেক সময় লাগে। তো দেখা যায় মেইনলি ক্লাস থাকলে আপনি আসতে পারবেন না, আপনার কাজ থাকলে আপনি আসতে পারবেন না, তো একটা ফ্রি টাইম নিয়ে আসতে হয় এগুলো।
হুম হুম।
তো ওগুলোর পরে দেখা যায় ওগুলা ডিসকাউন্টের পরেও ভালোই দাম উঠে, $26। I would say right now in this market is a deal, good deal, very good deal. But যেসব জিনিস ধরেন সুপার স্টোর বা অন্যান্য ওয়ালমার্ট বা ওসব জায়গা থেকে নিতে হয়, তা কিন্তু ভালো এক্সপেন্সিভ। যেমন চিপস বা এরকম কিছু নিলে ইজিলি যেটা ধরেন আগে $2-3 দিয়ে নিয়েছি লাস্ট ইয়ার, এখন ইজিলি $4-5। সেল থাকলেও তেমন একটা কমায় না। তো দেখা যায় খানার দাম অনেক বেড়েছে। তো ইনকেস সব মিলে খানা বলেন, অ্যান্ড আমরা যখন নতুন ব্যাচেলর লাইফ স্টার্ট করি, তো আমরা অনেক প্যান বা ইউটেন্সিলস কিনেছিলাম, ওগুলোরও খরচ ছিল, কারণ ওগুলো তার ব্যাগে ভরে তেমন একটা মানুষ আনে না। তো সব মিলে দেখা গেল যে আমাদের মান্থলি আফটার বাইং এভরিথিং, সব কিছু কেনার পর মান্থলি মিনিমাম 1000-1100 easy চলে যায়, কারণ মাসের শুরুতেই 800 চলে যায় একদম অ্যাটলিস্ট ফর মি।
ও মাই গড, অনেক। আচ্ছা, একদম ভাড়াতেই চলে যায় তোমার। আচ্ছা।
তো আর যারা আবার কম ভাড়া পাবেন হয়তো তাদের জন্য অনেক বেটার হতে পারেন, বাট এই মার্কেটে কম ভাড়ার খুব কমই, লাইক রেয়ার সিচুয়েশন যে কম ভাড়া একটা ভালো টাইপের বাসা পাবেন।
হুম হুম।
অবশ্যই কম ভাড়ার বাসা দেখবেন, বাট তা দেখা যাবে আর ট্রানজিট দূরে, আপনার স্নোতে এটা কষ্ট করবেন, দেখা যাবে বাসের রিলায়েবিলিটি নাই। তো ওইসব দিকে চিন্তা করলে তখন আপনাকে আসলে একটু ভালো ভালো একটা কনভিনিয়েন্ট প্লেসে বেটার হয়।
কনভেনিয়েন্ট প্লেসে থাকলেই ভালো।
কারণ আমি যে বাসায় এখন রয়েছি বর্তমানে, আমার ইউনিভার্সিটি বলেন বা আমার ফ্যাকাল্টি, বিজনেস ফ্যাকাল্টি বলেন, 11 মিনিট হাঁটা।
আসলে
তো ওই কারণে দেখা গেলে 750টাই দেওয়া হয়।
আচ্ছা, ওখানে কি অ্যাভেলেবেল তোমার রেন্ট নেওয়ার জন্য, মানে পাওয়া যায়?
As of now খুব রেয়ার। আমরা পাইছিলাম একটাই যে রেন্ট ফাস্টারের, প্রায় আমি আর আমার ফ্রেন্ড মিলে 30-40 ইমেলস দিয়ে ফেলেছিলাম। ও বাংলাদেশ থেকে ও ট্রাই করছিল, আমি এখানে থেকে ট্রাই করছিলাম, বাট দোনোজনই পাই নাই।
ও
লাকিলি একটা পাইছে, হঠাৎ ইমেল একটা স্পন্সর্ড অ্যাড আসছিল, ওইখানে অ্যাপ্লাই করছি।
হুম।
ল্যান্ডলর্ডটা ফোন দিয়ে বললো যে it's available. পরে গিয়ে আমরা এতই লাইক এতই হেল্পলেস ছিলাম যে ওই আর কনসিডার না করেই ওইটাই বুক করে ফেললাম।
আচ্ছা।
পরে দিয়ে এখন ওইখানে থাকি। অ্যান্ড অ্যাজ অফ নাও এটা আসলে অ্যাভেলেবেল না, বা ওই এরিয়ার তেমন একটা বাসাও অ্যাভেলেবেল না।
আচ্ছা, যাক, লাকি যে পেয়ে গেছো এখন ওখানে। আচ্ছা, তুমি এখন যারা কিনা ইন ফিউচার আসার প্ল্যান করছে, হ্যাঁ, তাদেরকে, তাদের উদ্দেশ্যে, ধরো স্টুডেন্ট অনেকে আসতে চাচ্ছে, যেমন যারা জানুয়ারি সেশনে আসবে বা যারা সেপ্টেম্বর সেশনে আসবে, কখন আসলে ভালো হয় তোমার মনে হয়?
আমি নিজে জানুয়ারি সেশনে এসেছি। মূলত আমি ফলে আসার কথা ছিল, যেটা সেপ্টেম্বর সেশন বলে, বাট আমি জানুয়ারিতে এসেছি, কারণ আমি ডিফার করেছিলাম ক্লাস না পাওয়ার জন্য, ওইটা অন্য স্টোরি। বাট আমি সবাইকে বলবো প্লিজ কাম ইন সেপ্টেম্বর, যেটা ফল সেশন বলে, ফল টার্ম বলে, কারণ জানুয়ারিতে আসলে you are landing in -42 or something like that. আমি যেদিন প্রথমবার এসেছিলাম, হয়তো আন্টির ভিডিওতে আপনারা দেখেছেন, নিঃশ্বাস নিতে পারি নাই, কারণ আমি প্লাস টেম্পারেচার থেকে হঠাৎ করে মাইনাস, তাও 40, 40, 42 এরকম ছিল।
মাইনাস 40, হ্যাঁ, 40 ছিল, 42।
তো ওই দিনগুলা অনেক।
এখন তোমার কি মনে হয় যে ওগুলো সব ওভারকাম করে আসছো না? মানে এখন তো তোমার ওরকম ইয়া মনে হয় না?
হ্যাঁ, অবশ্যই, আলহামদুলিল্লাহ। এখন
প্রথম প্রথম তো দেখা যায় যে একটু খারাপ লাগে, কিন্তু আস্তে আস্তে মানুষ ইউজ টু হয়ে যায়।
হ্যাঁ, ওইটাই ইউজ টু হয়ে এইবারও শীতে মোটামুটি ইউজ টু হয়েছিলাম। বাট এইবার আরো একটা কথা ঠিক যে এবার লাস্ট ইয়ার থেকে এবার শীত কম পড়েছে। জাস্ট ওয়ান উইকই ছিল যেটাতে -30 বা ওরকম আন্ডার ছিল, তাছাড়া সবগুলাই -20 বা ওরকমই ছিল উইন্টার টাইমে। সো বাট নেভারদ্যলেস আমি বলবো জাস্ট ওয়েদারের কথাটাই চিন্তা করে বলবো সেপ্টেম্বর সেশন অলওয়েজ বেটার, কারণ আপনি বাংলাদেশ থেকে আসবেন, এইখানেও সূর্য পাবেন, গরম পাবেন, আস্তে আস্তে ইউজ টু হয়ে যাবেন, দেন গিয়ে উইন্টারটা ফেস করতে পারবেন।
হুম হুম তারপরে উইন্টার আস্তে আস্তে দেখা যাবে যে ফেস করবে। Thank you so much তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আমার অডিয়েন্সের কাছে। এই ভিডিওটা অনেকেরই হেল্পফুল হবে, কারণ হচ্ছে আমাকে অনেক অনেকে প্রশ্ন করে, অনেকের আজকের ভিডিওর মাধ্যমে অনেকগুলো প্রশ্নের আপনারা অ্যান্সার পেয়ে যাবেন আশা করছি। সো নতুন ভিডিও দেখার জন্য ওর সাথে আমার পার্ট 2 যে ভিডিওটা আসবে সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।